Hey guys, Assalamu alaikum। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি মজাদার সুস্বাদু লাল আটার মোমো। এটা শরীরের জন্য খুবই ভালো। সবাই সাদা আটা দিয়ে তৈরি করে, আজ আমি দেখাবো লাল আটা দিয়ে মোমো। মোমো বানাতে যে যে উপকরণ লাগে তা হলো লাল আটা নিলাম, ডিম নিলাম, সাথে লবণ দিয়ে আলতোভাবে মেখে নিলাম। মাখার পর কিছু পানি ঢাললাম। পানি ঢালার পর আমি এটা ভালো মতন মিক্সচার করে নিলাম। মিক্সচার করে নেওয়ার পর পানি দিয়ে মেখে নিলাম। মেখে ডোটা তৈরি করলাম। ডোটা তৈরি করে তারপর এখন আমি কিছু তেল দিলাম। তেল দিয়ে ভালো মতন আবার মেখে নিলাম। মেখে নেওয়ার পর ভালো মতন একবার মেখে তারপর হলো এখন আমি কিছুক্ষণের মতো রেখে দেব। রেখে দিলে জিনিসটা খুবই ভালো হয় এবং খুবই সফট হয়ে যায়। ওইটা দিয়ে বানাতে খুবই ভালো লাগে। তারপর আমি কিছু মুরগির মাংস কেটে নিলাম। মুরগির মাংস কেটে তারপর আমি মোমোস তৈরি করব। তারপর মোমোসগুলো খুবই সুস্বাদু হবে এবং খুবই মজাদার হবে। কিন্তু ভালো করে মুরগির মাংস যদি ছোটো ছোটো করে কাটি, কিউব কিউব করে কাটি, তাহলে খুবই সুন্দর হবে এবং অল্প মাংসই অনেকগুলো হয়ে যাবে। মাংসগুলো একেবারে ঝুরি ঝুরি করে কাটতে হবে। শীতের কাল, তাই নানা রকম সবজি পাওয়া যায়, তাই সবজিও আমরা দিব এর মধ্যে। এখন আমি গাজর কাটছি। দেখুন, কিউব কিউব করে গাজরগুলো একেবারে ঝিরিঝিরি করে কেটে ফেলবো। গাজর স্বাস্থ্যের জন্য খুবই উপকার। গাজর খেলে মানুষের অনেক রকম উপকার হয়, তাই আমি গাজরগুলো কিউব কিউব করে কেটে নিচ্ছি। এই ইউটিউব চ্যানেলটি আমার নতুন, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আপনারা ইচ্ছা করলে গাজরের সাথে নানা রকম সবজি মিক্সচার করতে পারেন। কেউ সিম, কেউ বাঁধাকপি, মটরশুঁটি, নানা ধরনের সবজি ব্যবহার করতে পারেন। আমি তারপর সিম কেটে নিলাম ছোটো ছোটো করে, পাতলা পাতলা করে। সিমগুলো কাটার পর তারপর আমি আরও অনেক পদের সবজিও মিক্সচার করতে পারি। এর সাথে আমি পেঁয়াজ কাটলাম। আমি একবার ইজি, একেবারে সহজভাবে পদ্ধতিটি আপনাদের দেখিয়ে দিব। খুব সহজেই হয়ে যাবে মোমোস। তারপর আমি মশলা তৈরি করলাম। আমার নিজের বানানো একটি সিক্রেট মশলা দিলাম। তারপর সয়া সস দিলাম। সয়া সস দেওয়ার পর একটু মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়া দেওয়ার পর তারপর আমি ম্যাগি মশলা কেটে ম্যাগি মশলা দিয়ে দিব এবং আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু দিবেন। এটা একসাথে মিক্সচার করলে স্বাদই আলাদা হয়। আমি একেবারে ইজি করে রান্না করে দেখাবো। তারপর হলো সব গাজর গুজর সব সবজিগুলো একসাথে কড়াইতে ঢেলে দিলাম। দেওয়ার পর আমি টমেটো সসের ওই মিক্সচারটা ছিল না, ম্যাগি মশলার সাথে, ওগুলি সব একসাথে দিয়ে দিলাম। একেবারে ইজি, একেবারে সহজভাবে তৈরি করে আমি আপনাদের দেখাবো। তারপর ওই মশলার পর একটু পানি দিলাম, পানি দিয়ে হালকা একটু তেল দিলাম, কারণ এটা হলো স্বাস্থ্যের কথা মেনটেন করে আমি এই মোমোটা তৈরি করলাম। এই মোমোটি যারা ডায়েট করে তাদের জন্য খুবই পারফেক্ট। পানি শুকানোর জন্য আমি রেখে দিলাম। তারপর আমি ভাপ দিলাম গরম পানি দিয়ে। তারপর ওই সফট আটাগুলো দেখুন কি সফট হয়ে গেছে। এরপর আমি ভালো করে মেখে নিলাম আটাগুলো। এরপর রুটিগুলো একেবারে পাতলা করে বেলে নেব আমি। রুটি যত পাতলা হবে তত মোমোস আটাগুলো খেতে খুবই মজা লাগবে। এই জন্য আমি একেবারে পাতলা করে বেলে নেব এবং ভরপুর মাংস দিয়ে তৈরি করব। ভরপুর মাংস না দিলে মোমোস ভালো লাগে না। এই জন্য আমি একেবারে পাতলা করে রুটি বেলে নেব। বেলে নেওয়ার পর তারপর রেখে দিব। আপনারা চাইলে এই মোমোগুলো সংরক্ষণ করে ডিপে রেখে দিতে পারেন, তারপর যখন মন চায় তখন সিদ্ধ করে খেতে পারেন। এই রেসিপিটা আমি আপনাদেরকে আরেকবার শেয়ার করব কিভাবে ডিপে রেখে আপনারা অনেক দিন খেতে পারেন। দেখেন এর মধ্যে আমার সবজিগুলোর পানি শুকিয়ে আসছে এবং তাড়াতাড়ি করে আমি এখন এগুলি একেবারে ভাজা ভাজা করে শুকনো করে তারপর নামিয়ে ফেলবো। শুকিয়ে গেলে আমি বাটিতে ঢেলে দিব ঠান্ডা হওয়ার জন্য। এরপর মোমোসটি বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমি ইজিভাবে যেভাবে তাড়াতাড়ি সহজ হয় সেভাবেই শেপ দিব। দেখেছেন আটার মধ্যে আমি এখন ওই পুরগুলো ভরে দিচ্ছি। পুরগুলো ভরে বেশি বেশি করে দিব যাতে খুবই সুন্দর হয় এবং খেতে একটু ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো আকৃতিতে দিতে পারবেন। অনেকে অনেক রকম আকৃতি পারে, কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে তৈরি করছি, কারণ এটা আমাদের সন্ধ্যাবেলায় নাস্তা হিসেবে খাবো। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমি তাড়াতাড়ি করে যে কোনো একটা দিলাম। আমার খুবই ভালো লাগে শামুক শেপ দিতে, তা আমি একটু শামুকের মতো আকৃতি করে শেপগুলো দিচ্ছি। এরকম করে আমি সবগুলোই পেঁচিয়ে বানিয়ে নিতে পারি শামুকের মতন আকৃতিতে করে। এতে খুবই আমার সহজ হবে এবং তাড়াতাড়ি করে আমি বানিয়ে আমি পরিবেশন করব এবং পরিবার সবাইকে খাওয়াবো। পরিবারের সবাই আমাদেরকে মোমো পছন্দ করে। মোমো খাওয়ার জন্য এখন আমি সিদ্ধ করে নিলাম। দেখেন কিভাবে সিদ্ধ করে তারপর এখন আমি পাত্রতে উঠিয়ে নিচ্ছি। দেখেছেন লাল আটার মোমো একেবারে লাল দেখা যায়, খুবই দেখতে লাগছে যেন খুবই একটা চমৎকার মোমোস।
সুন্দর লাগে, দেখেন কি বিউটি
কালারটাও লাল লাল হয়ে যাচ্ছে। দেখুন খেয়ে দেখাই কি সুন্দর লাগছে মোমোসগুলো।